কাশ্মীরের পেহেলগামে Sena হত্যার প্রতিশোধে পাকিস্তানের আজাদ কাশ্মীরে ভারতীয় ক্ষেপণাস্ত্র হামলার পর চরম উত্তেজনায় ভারত-পাকিস্তান সীমান্ত। ভারতের রাজস্থান ও পাঞ্জাবে জারি করা হয়েছে সর্বোচ্চ সতর্কতা। বাতিল করা হয়েছে পুলিশ সদস্যদের সব ধরনের ছুটি, নিষিদ্ধ হয়েছে জনসমাবেশ, পুরোপুরি সিল করা হয়েছে রাজস্থানের ১০৩৭ কিলোমিটার পর্যন্ত সীমান্ত। এমনকি বিএসএফকে সন্দেহজনক কিছু দেখলেই গুলি চালানোর নির্দেশ দেওয়া হয়েছে। যোধপুর, কিশনগড় ও বিকানের বিমানবন্দর বন্ধ রাখা হয়েছে আগামী ৯ মে পর্যন্ত। আকাশে চলছে যুদ্ধ বিমানের টহল, সক্রিয় মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থাও। ব্ল্যাকআউট রাখা হয়েছে জয়সালেমের ও যোধপুরে। মধ্যরাতে থেমে যাচ্ছে আলো। বন্ধ করা হয়েছে সীমান্তবর্তী জেলাগুলোর স্কুল, স্থগিত করা হয়েছে সকল ধরনের পরীক্ষা। এমনকি গ্রামবাসীদেরকেও সরিয়ে নেওয়ার জন্য প্রস্তুতি চলছে। এদিকে পাকিস্তানে ভারতীয় বাহিনীর হামলায় নিহত সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ৩১ জনে। এর মধ্যে অনেক নারী ও শিশুরাও রয়েছেন। এর পাল্টা জবাবে পাকিস্তান ভূপাতিত করেছে ৫টি ভারতীয় যুদ্ধ বিমান, যার মধ্যে রয়েছে ৩টি রাফাল। এর প্রতিশোধের হুমকি দিয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। তিনি বলেছেন, প্রতিটি রক্ত ফোঁটার বদলা নেওয়া হবে। এমন উত্তপ্তকর পরিস্থিতিতে দুই দেশের মধ্যে অবস্থার শঙ্কা প্রকট হয়ে উঠেছে।